প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আমাদের ভিডিওটি সাজিয়েছি সন্ধি বিচ্ছেদের নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি দিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. চলুন ভিডিওটি শুরু করা যাক। আশ্চর্য এই শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো সরা যোগ চর্য আশ্চর্য। গোষ্পদ এই শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো গোপ যোগ পদ সমান সমান গোষ্পদ। বনস্পতি এই শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো বন যোগ পতি সমান সমান বনস্পতি। বৃহস্পতি শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো বৃহৎ যোগ পতি সমান সমান বৃহস্পতি। আস্পদ শব্দটির সন্ধি বিচ্ছেদ সরা যোগ পদ সমান সমান আস্পদ। বাগেশ্বরী শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো বাক যোগ ঈশ্বরী ইকুয়াল টু বাগেশ্বরী। পরস্পর শব্দটির সন্ধি বিচ্ছেদ পর যোগ পর সমান সমান পরস্পর। প্রায়শ্চিত্ত শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হলো প্রায় যোগ চিত্ত। পশ্চার্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো পশ্চাৎ যোগ অর্ধ। ষোড়শ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হলো ষট যোগ দশ ইকুয়াল টু ষোড়শ। একাদশ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হলো এক যোগ দশ একাদশ। পতঞ্জলি শব্দটির সন্ধি বিচ্ছেদ পতং যোগ অঞ্জলি ইকুয়াল টু পতঞ্জলি। দুলোক শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হলো দ্বীপ যোগ লোক ইকুয়াল টু দুলোক। হরিশ্চন্দ্র শব্দটির সঠিক ও নির্ভুল সন্ধি বিচ্ছেদ হলো হরি যোগ চন্দ্র ইকুয়াল টু হরিশ্চন্দ্র। দুমনি শব্দটির সন্ধি বিচ্ছেদ দ্বীপ যোগ মণি দুমনি। বিশ্বামিত্র শব্দটির সন্ধি বিচ্ছেদ বিশ্ব যোগ মিত্র বিশ্বামিত্র।
মনীষা শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হল মনুষ যোগ ঈশা, মনীষা। হরিশ্চন্দ্র শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হল হরিযোগ চন্দ্র, হরিশ্চন্দ্র। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন।